একটি মাফলারের দাম প্রায় সাড়ে ৩ লাখ টাকা। আপনি যদি ভেবে থাকেন মাফলারটা মণিমুক্তায় সাজানো, তাহলে ভুল ভেবেছেন। দেখতে সাধারণ উলের মাফলারটি তৈরি করা হয় ভিকুনা নামের এক প্রাণীর শরীরের পশম থেকে। বিশ্বের সবচেয়ে দামি এ পশম সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
ভিকুনিয়া হল আন্দিজ পর্বতমালায় পাওয়া একটি উট, যারা বিশ্বের সবচেয়ে বিপন্ন প্রাণীদের মধ্যে অন্যতম। চিলি, আর্জেন্টিনা, বলিভিয়া, পেরুতেও এই প্রাণীর দেখা মেলে। এটি অনেকটা ছাগল ও ভেড়ার মিলিত রূপের মতো দেখতে। এর একটি পশম মানুষের চুলের চেয়ে ৮ গুণ বেশি চিকন হয়। সেই সঙ্গে এই পশমের তৈরি পোশাক খুবই হালকা, পাতলা, নরম এবং বেশ আরামদায়ক হয়। তবে প্রশ্ন হল, ভিকিউনিয়ার পশম কেন এতটা মূল্যবান? একটি ভিকিউনিয়ার দেহ থেকে প্রতি ৩ বছরে একবার মাত্র আধা কেজি পশম সংগ্রহ করা যায়। তার উপর দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালায় সমুদ্রপৃষ্ঠ থেকে ১০,০০০ ফুটের বেশি উচ্চতাতেই কেবলমাত্র এই প্রাণীটিকে দেখতে পাওয়া যায়। ভিকিউনিয়া ধরা যেমন কঠিন, তেমনি সময় সাপেক্ষ। আর এসব কারণেই এদের দেহের পশম বিশ্বের সবচেয়ে দামি উলে পরিণত হয়েছে। ভিকিউনিয়া থেকে যে উল তৈরি হয় তা খুবই নরম। ইতালীয় কোম্পানি লোরো পিয়ানাই এই বিশেষ উলের পোশাক তৈরি করে থাকে। এ কারণে কোম্পানিটি পেরুর আন্দিজ রেঞ্জের কাছে ভিকিউনিয়াদের জন্য একটি বিশেষ অভয়ারণ্য তৈরি করেছে। ইনকা সভ্যতার সময় স্থানীয়দের বিশ্বাস ছিল ভিকিউনিয়া হত্যা মহাপাপ, তাদের ঐশ্বরিক ক্ষমতা রয়েছে। তখন রাজপরিবারের সদস্যরাই এ প্রাণীর পশমের তৈরি পোশাক পরত। যেহেতু এ প্রাণী হত্যা নিষিদ্ধ ছিল, তখন সেই সময় প্রচুর ভিকিউনিয়া বেড়ে ওঠে। তবে ষোড়শ শতাব্দীতে স্প্যানিশরা যখন ইনকা রাজাকে পরাজিত করে ওই অঞ্চলের শাসন ক্ষমতা দখল করে নেয়, তখন প্রচুর ভিকিউনিয়া হত্যা করা হয়। ফলে একসময় বিলুপ্তপ্রায় প্রাণীতে পরিণত হয় ভিকিউনিয়া। পরে ১৯৬০ সালে এই বহুমূল্য প্রাণীটিকে বিলুপ্তপ্রায় প্রজাতি হিসেবে ঘোষণা করা হয়। এরপর সংরক্ষণ করার জন্য কঠোর বিধি জারি করলে ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি ঘটে। এই মুহূর্তে বিলুপ্তপ্রায় শ্রেণীর তকমা থেকে বেরিয়ে এসেছে vicuña. Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.